নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমানের অন্যতম স্বেচ্ছাসেবী সংস্থা বর্ধমান সদর প্যারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এক রক্তদান শিবির ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল।
একেবারে স্টিলটা নিতে চান। না, সেটা ঠিক আছে, তোমার প্যাটার্নটা তুই করিস না, তোর একটু প্যাটার্ন আমাকে বলে তুই ছাড় এত বড় ব্যাপারটা, বড় ডায়া লম্বা।
এই ধরনের প্যাটার্ন আমি করি।
এই শিবির পরিচালনায় সহযোগিতা করেন Bardhaman medical college and hospital ও টেরেজা মেমোরিয়াল হসপিটাল কর্তৃপক্ষ। আরিন অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই শিবিরের আয়োজন করা হয়েছিল। আয়োজক সংস্থা সূত্রে জানা গেছে, এই দিন এখানে মোট ৭০ জনের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করা হয়। অন্যদিকে রক্তদান শিবিরে রক্তদান করেন ২০ জন। স্বাস্থ্য পরীক্ষার পর ডায়েটিশিয়ান লাবণী ভট্টাচার্য, নার্গিস লায়েক, আয়ন মাঝি ও সুদীপ মণ্ডলরা রুগীদের খাওয়া দাওয়ার বিষয়ে পরামর্শ দেন। একই সঙ্গে এই দিন এই সংস্থার পক্ষ থেকে এলাকায় পার্থেনিয়াম নিধন কর্মসূচি চালানো হয়। বর্ধমান সদর প্যারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক প্রলয় মজুমদার জানান, আমরা এদিনের শিবির থেকে স্থানীয় গ্রামবাসীদের সুস্থ শরীর ও সুন্দর পরিবেশ উপহার দিতে চেয়েছি। আমাদের এই কাজে গ্রামবাসীরা অত্যন্ত খুশি। সংস্থার পক্ষে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঐন্দ্রিলা সাধুখা, চৈতালি ঘোষ, দ্যুতি কোনার, সুকান্ত ভূঁইয়া সহ অন্যান্যরা। তারা সকলেই এই দিনে এই মানবিক উদ্যোগের পাশে থাকতে পেরে নিজেরা আনন্দিত। সকলেই বলে এই ধরনের উদ্যোগ সংস্থার পক্ষে ধারাবাহিকভাবে নেওয়া হয়েছে, আর এর পাশে থাকার মধ্য দিয়ে তারা বিভিন্ন এলাকার মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।